মানে তাদেরকে ঠেকাতে না পারি তাহলে আমাদের আমার রাষ্ট্রের চাকরি দিছে কেন আর আমার চাকরি করা দরকার 이 자식은 도둑질! 이 자식은 도둑질! শুরু হয়ে <Popkeys am expand> <SURRYIMETRIC>

দাবি ছিল যে এটা নিয়ে তাদের যে দাবি এইগুলো নিয়ে একটা প্রজ্ঞাপন জারি এই প্রজ্ঞাপন কিন্তু অলরেডি জারি হয়ে গেছে তখন আমি কিন্তু তাদের ডেকে বলছিলাম যে এটা মহানায় উপদেষ্টার মহাদ তিনজন এটা নিয়ে কাজ করতেছে এবং এটা মোটামুটি প্রোগ্রামটা জারি হবে হয়তো আধা ঘন্টা লাগতে পারে তোমরা আর এর মধ্যে ঝামেলা টামেলা করো না এখানেই থাকো শান্তিপূর্ণভাবে থাকো এখানে থাকলে যদিও এখানে চরম আকারে জনভোগান্তি হচ্ছে এটা শাহবাগ মোড়ের মতো একটা জায়গা তারপর আমরা যেহেতু তোমরা স্টুডেন্ট আমাদের তোমাদের সাথে আমাদের কোনো কিছু নাই তোমরা এটা পাইলে তোমরা চলে যাবো কিন্তু এই কথা বলতে বলতে কিন্তু তারা আমরা কথা বলতেছি ওদের নেতৃত্বের সাথে এর মধ্যে কিন্তু গেরা এদিকে রওনা দিচ্ছে যাওয়ার কথা ছিল সচিবালয়ে গেল কিন্তু জমা তো আসলে আমরা অপ্রস্তুত ছিলাম এখানে এসে তারা ব্যারিকেড ভাঙছে ব্যারিকেড ভাঙার পরে তারা একেবারে যমুনার কাছাকাছি অপরে চলে গেছে তো এইখানে যমুনার কাছে যাওয়ার পরেও যদি এখন আমাদের তো আসলে আর কিছু করার থাকে না এখানে মাননীয় প্রধান উপদেষ্টার বাসভবন এইখানে যদি ওইটাও যদি আমি মানে তাদেরকে ঠেকাতে না পারি তাহলে আমাদের আমাদের রাষ্ট্রের চাকরি দিবে দিছে কেন আর আমার চাকরি করার দরকার থাকে বিষয় তো এইটাই তো এইটাও যদি তারা মনে করে যে এটার অধিকারও আমাদের নাই তাহলে তো এটা তো খুবই আনফর্চুনেট এখন যদি ওয়ান ফর্টি জারি করা থাকে সেখানে যদি তারা চলে যায় সেখানে আমি কি বাধা দেবো না ওই বাধা দেওয়ার আমার রাইটস নাই